এই যে রেড সিগন্যাল বর্তমানে আছে, দেখেন এই যে গাড়িটা, এই যে এই গাড়িটা কিন্তু মাত্র চলে যাচ্ছে, সে কিন্তু রেড সিগন্যাল মানছে না। এখন রাত বাজে প্রায় 12টা, এটা হচ্ছে 300 ফিট, আর 300 ফিটের উপরে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন সিগন্যাল, এরপরে ইয়েলো আসবে, তারপরে দেখবেন রেড সিগন্যাল আসবে। আমি অনেকক্ষণ যাবত এখানে, কিন্তু কেউই রেড সিগন্যালটা কেউই মানতেছে না। রেড সিগন্যাল যে আসছে, এই যে রেড সিগন্যাল বর্তমানে আছে, দেখেন এই যে গাড়িটা, এই যে এই গাড়িটা কিন্তু মাত্র চলে যাচ্ছে, সে কিন্তু রেড সিগন্যাল মানছে না। রেড সিগন্যাল আসছে, এই যে গাড়ি আরেকটা আসছে, এই গাড়িটা যখন যাবে দেখি সে রেড সিগন্যাল মানে কিনা। এই যে গাড়িটা দেখেন, এই যে গাড়িটা যাচ্ছে, রেড সিগন্যাল আসছে, কিন্তু সেও কিন্তু মানছে না, চলে গেল। এরকম অনেকক্ষণ যাবত দেখতেছি আমরা, রেড সিগন্যাল কেউই কর্ণপাতই করে না, কেউ দেখেই না, মানে সিগন্যাল কি দিচ্ছে, ইয়েলো চলছে না রেড চলছে না গ্রিন চলছে, এটা কারো দেখার টাইম নাই, সবার ব্যস্ততা, সবার চলে যেতে হবে। আমি শ্রীলঙ্কায় দেখেছি, যেই শ্রীলঙ্কা দেশকে আমরা দেউলিয়া দেশ হিসাবে চিনি, ওই শ্রীলঙ্কায় আমাদের সফর ছিল। আমরা যেদিন শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে আসবো, আমাদের ফ্লাইট ছিল ভোর 4টায়। আমরা টুকটুক নেই হোটেল থেকে, রাত বাজে প্রায় তখন 2:30টা। আমরা টুকটুকটাকে নিয়ে যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, তখন যাওয়ার পথে টুকটুকটা দেখি যে হঠাৎ করে রেড সিগন্যালে দাঁড়িয়ে গেল। আমরা তাকে জিজ্ঞেস করলাম, আপনি তো চাইলে এখন এটা অমান্য করতে পারেন, আপনি চাইলে তো এটা আপনি ক্রস করে চলে যেতে পারেন, কারণ এখানে পুলিশ নাই, কেউ নাই, আপনি চাইলেই এটা পারেন। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, টুকটুক ড্রাইভার বলল, না, আমার সিটি, এটা আমার নিয়ম, অবশ্যই নিয়মটা আমাদের মানতে হবে। তাইলে একটা টুকটুকের ড্রাইভার, মানে সিএনজির ড্রাইভারও এটা ভালো করে বুঝছে যে আমার সিটিকে ট্রাফিক জ্যাম মুক্ত রাখতে হলে অবশ্যই রেড সিগন্যাল মানা জরুরি, আর না হয় জরিমানা দিতে হবে, আমার সিটির সৌন্দর্য নষ্ট হবে। আমরা যারা সিটিতে বসবাস করি এবং সিটিতে যারা গাড়ি চালাই, আমরা সবাই যদি এই নিয়মটা একটু মানতাম, আমাদের ট্রাফিক জ্যামের যে বিষয়গুলো সব কিছু থেকে আমরা মুক্তি পেতাম। রেড সিগন্যাল, ইয়েলো সিগন্যাল এগুলো মানতে পারলে আমাদের জন্য অনেক ভালো হবে। শুধুমাত্র এখানে কেন, আমি মনে করি যে ইন ফিউচারে যদি আমাদের সিটিতে, আমাদের শহরে যদি প্রত্যেকটা জায়গায় এরকম ইয়েলো, গ্রিন এবং রেড সিগন্যাল দ্বারা পরিপূর্ণ হয়, তখন অফকোর্স অবশ্যই আমরা যদি মানি, আমাদের শহরটা সিঙ্গাপুর কেন, শ্রীলঙ্কা কেন, থাইল্যান্ড কেন, মালদ্বীপ কেন, আমাদের শহর অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।